যে পানি অনেক পরিষ্কার সেই পানিতে কখনো মাছ পাওয়া যায় না, আর যে পানি অনেক ঘোলা সেই পানিতে মাছের অভাব নাই। তেমনই আমাদের জীবনটা, যে যত মনের দিক থেকে পরিষ্কার থাকবে সে জীবনে চলার পথে ততই একা হয়ে যাবে। আর যে গুছিয়ে সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে সে জীবনে জীবনসঙ্গীর অভাব হয় না, তার বন্ধু বান্ধবের কোনো অভাব হয় না। আর যে সত্য কথা বলে, সত্য পথে চলে, তার মতো একলা দুনিয়া আর কেউ হয় না। তাই জীবনে চলার পথে মনে করো যে দুই রকমের মুখোশ নিয়ে যে চলতে পারে সেই মনে করো যে প্রকৃতভাবে সুখী হতে পারে। যে যত মিথ্যা কথা বলে সে তত মানুষের ভিতরে প্রিয় হয়ে যায়, আর সত্য কথা বললে সুন্দর সম্পর্ক অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যারা মনের দিক থেকে পরিষ্কার তারা সারা জীবন একাই থাইকা যায়, এটাই বাস্তব।
无敌，吸引你注意，老子们要没有出息，好货都在我的兜里，对你不好我是不需要休息，没有谁一样。